কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যাচ্ছে কেন যাচ্ছে না? তাদের এই অন্যায় অত্যাচার, জেল জুলুম নির্যাতন দিয়ে আমাদের নেতা কর্মীকে, আমার মনে হয় এখানে যতগুলো নেতা কর্মী রয়েছে আমাদের আমাদের এই নেতাদের প্রত্যেকের বিরুদ্ধে কম বেশি কয়েকটি মামলা রয়েছে। আমাদের এই কর্মী ভাইরা যারা রয়েছেন তাদের উপরে অনেক অন্যায় অত্যাচার করা হয়েছে, সেটা বিভিন্ন ভাবে হয়েছে। তাদের ঘরে থাকতে দেওয়া হয় নাই, তাদের ব্যবসা বাণিজ্য করতে দেওয়া হয় নাই, তাকে হামলা মামলা জেল জুলুমের ভয় দেখিয়ে বিভিন্ন ভাবে আমাদের নেতা কর্মীকে এখান থেকে আমাদের দল থেকে দলচ্যুত করার চেষ্টা করা হয়েছে। এটা আমরা জানি কিভাবে তাদেরকে এই হামলা মামলা দিয়ে আমাদের নেতা কর্মীকে এই দল থেকে দলচ্যুত করা হয়েছে, সেটার জন্য তো আমি নিজেও জানি। আমি যেমন আপনারা ভুক্তভোগী, তেমনি ভাবে আমিও ভুক্তভোগী। আমার বিরুদ্ধেও ঢাকায় মামলা হয়েছে, ভাঙাতেও মামলা হয়েছে, আমার ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়া হয়েছে। ইভেন আপনাকে বলি, আপনাদেরকে আমার ভাঙায় আমার বাপ দাদার সম্পত্তিতেও আমাকে পৌরসভা কর্তৃক অনুমোদন নিয়ে, রোড সাইড হাইওয়ে থেকে অনুমোদন নিয়েও আমাকে সেই বিল্ডিং করতে দেওয়া হয় নাই, আমার পার্ক বন্ধ করে দেওয়া হয়েছে। এই ফ্যাসিস্ট সরকার, এই নিক্সন সাহেব আমার এই বন্ধ করে দিয়েছে। আমাকে আমার বাড়িতে ঢুকতে দেওয়া হয়নি। আমার মনে হয় আমি এই বিএনপির কোন প্রোগ্রাম বাদ দিয়েছি। আমি ভাঙায় ছিলাম, আমাকে ঘরে ঢুকতে দেওয়া হয় নাই, আমার টাওয়ারে ঢুকতে দেওয়া হয় নাই, আমার উপাড়ের বাড়িতে ঢুকতে দেওয়া হয় নাই, আমার নওপাড়া বাড়িতে ঢুকতে দেওয়া হয় নাই। আমাকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হয়েছে। আমাকে এনএসআইএসবি ডিএসবি দিয়ে আমাকে বিভিন্নভাবে আমাকে অন্যায়ভাবে আমাকে গ্রেপ্তার করার চেষ্টা করা হয়েছে, আমার বাড়ি থেকে বের করা হয়েছে, বাড়িতে ঢুকতে দেওয়া হয় নাই। তারপরেও এই দলের পিছনে আজকে বাইশটি বছর ধরে দুই হাজার দুই সাল থেকে আমি বিএনপির হাল ধরেছি, সেইখান থেকে এই পর্যন্ত আমার মনে হয় না যে আমি একটু পিছপা হয়েছি। আমাকে এই যে বললাম কথাটা, যে আপনাদেরকে তো এইভাবে বিভিন্নভাবে ভয় ভীতি দেখিয়ে শহরে ছড়িয়ে নিয়ে গিয়েছে। কারণ এমন অবস্থা হয়েছে, আমার নেতা কর্মীরা আমার ঢাকায় দেখা হয়েছে, তারা কেউ সিকিউরিটি চাকরি করে, কেউ বাইক চালায়। আমার নেতা কর্মীরা অনেক ছাত্র নেতা হয়, ভেঙানো আছে সদরপুর চরভদ্রের সাথে আমার সাথে দেখা হয়, কোলাকুলি করি, গলা জড়িয়ে ধরি। তাদেরকে আজকে এত ভালো ব্যবসা বাণিজ্য করতো, এত চাকরি করতো, তাদেরকে সেখান থেকে অন্যায়ভাবে তাদেরকে এই হামলা মামলা দিয়ে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, সময়ের স্বল্পতার কারণে আমি সেইভাবে কথা বলতে পারছি না। শুধু একটি কথা বলবো, এই পাঁচই আগস্টের পরে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমার নেতা তারেক রহমান সাহেব যেভাবে কাজ করে যাচ্ছে, তার দিক নির্দেশনায় আমরাও সেইভাবে চলছি। আমরা বিগত দিনে দেখেছি যে এই বালিগ্রামেই বলেন না কেন, এখনো দেখেন কিভাবে এই সরকারের এই নিক্সন সাহেবের লোকজনগুলো লুটপাট চাঁদাবাজি করে যাচ্ছে।
চাঁদাবাজি বন্ধ করতে হবে, আমরা এটা দেখে নেব, চাঁদাবাজি বন্ধ করতে হবে। আমাদের নেতাকর্মীদের নির্দেশনা আছে, তাই আমরা কিছু বলতে পারছি না। তারেক রহমান বলেছেন মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, চাঁদাবাজি করা যাবে না, অন্যায় অত্যাচার করা যাবে না। আমার কোন নেতা কর্মীও করে না। ঠিক তেমনি ভাবে আমাকে বলতে পারবেন না কেউ, এই দুই হাজার দুই সালের থেকে এই বাইশ বছরে আমি সেলিম খন্দকার রাজনীতি ছেড়ে দেব, যদি কেউ বলতে পারেন সেলিম খন্দকার এই অন্যায় কাজ করেছে, যে আমি কারো জায়গা দখল করেছি, চাঁদাবাজি করেছি, ঘুষ খেয়েছি, কোন রকম কোনো কথা যদি বলতে পারেন কেউ, একটি লোক বলতে পারলে আমি রাজনীতি ছেড়ে দেবো। তবে আমি একটি কথা বলতে চাই, আমি প্রত্যেকটা ইউনিয়নে বলেছি, আমার নেতা কর্মী, আমার বিএনপি যারা ছিলেন তাদের প্রতি শ্রদ্ধা রেখে আমি একটি কথাই বলে শেষ করব, সেটা হলো আমার এই নেতা কর্মীদেরকে ল্যাংড়া কানা খোড়া যারাই আমার সাথে ছিল তারা আমার সামনে থাকবে, আমার পাশে থাকবে। আমি বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, সময় নিয়ে আজকের কর্মী সম্মেলনে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। শুধু একটি কথা বলি, দুই হাজার আঠারো সালে আঠারো আঠারো জন নমিনেশন চেয়েছিল, সেখানে মন্ত্রী ছিল, এমপি ছিল, তার মধ্যে আমি নমিনেশন পেয়েছিলাম, আমি কাজ করেছি, তারেক রহমান মূল্যায়ন করেছে, ইনশাআল্লাহ এবারও করবে। যে যাই বলুক, হাজার কাওয়ায় এক ফুট মনে রাখবেন। সবাইকে ধন্যবাদ, আজান দিয়ে দিয়েছে, এই কারণে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। সবাইকে ধন্যবাদ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।